হেই, আসসালামু আলাইকুম, welcome back to my blog. আড্ডা দিতে গিয়েছিলাম আফতাবনগর চায়না প্রজেক্টে। সাথে গিয়েছিল কেয়া, জারা, ওদের হাজবেন্ড এন্ড বাচ্চা কাচ্চা। আমরা তিনজন কলেজের বেস্ট ফ্রেন্ড ছিলাম। এই তো আমাদের যাত্রা কলেজ থেকে শুরু, এন্ড আল্লাহর রহমতে আজ পর্যন্ত অনেক ভালো আছে, বন্ধুর মতো করে মিশি। ওদের হাজবেন্ডরাও আমাদের বন্ধুর মতো, কারণ তাদের সাথে আমাদের কলেজ থেকে পরিচয়। কেয়ার হাজবেন্ড আর কেয়ার লাভ ম্যারেজ, জারা এন্ড ওর হাজবেন্ডের লাভ ম্যারেজ। তো আমরা কলেজ থেকে সবাই সবাইকে চিনি। আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত আমাদের বন্ডিংটা সেই আগের মতোই আছে। আমার বান্ধবী কেয়া, ও ব্যাংকে জব করে, আর আমার বান্ধবী জারা HRM animal হেলথে জব করে। কেয়ার বন্ধ থাকে ফ্রাইডে, স্যাটারডে, আর জারার বন্ধ থাকে অনলি ফ্রাইডে। অনেক দিন হয়েছে কারো আমাদের দেখা হয় না। কেয়া বারবার বলতেছে, আর আমিও কর্মব্যস্ততায় এত ফ্রাস্ট্রেট হয়ে গেছি। আমি বলছি, তোরা আমাকে কোথাও নিয়ে যা, আমি আর এই স্ট্রেস নিতে পারতাছি না। তো ভাইয়া সহ ওরা সবাই আসছে, দেন আমাকে নিয়ে আফতাবনগর নিয়ে আসলো। আমরা সেই আগের মতো, সেই পুরানো দিনের মতো একটু সময় কাটালাম, কিছু গল্প করলাম, বাচ্চারা খেললো, আর ভাইয়ারও বড় ভাইয়ের মতো, বন্ধুর মতো। আমার হাজবেন্ডও ওদের বড় ভাই, আমার হাজবেন্ডের সাথেও কিন্তু ওদের কলেজ লাইফ থেকে পরিচয়। আলহামদুলিল্লাহ, আমার জীবনে এমন কিছু বন্ধু বান্ধব আছে, ডেইলি দেখা করা, ডেইলি কথা বলা, আড্ডা দেওয়ার প্রয়োজন পড়ে না। তাদের সাথে যদি 13 বছর, 20 বছর পরেও দেখা হয়, কথা হয়, একবার যদি ডাকি বা ওরা যদি আমাদেরকে ডাকে, আমরা যখন দেখা করি মনে হয় সেই দিনটা, কোনো অহংকার নাই, কোনো মানে এখন তো যার যার বিয়ে হয়ে গেছে, যার যার পজিশন আলাদা, এক একজন এক এক রকম করে যার যার জীবন করতেছি, কিন্তু আমাদের বন্ধুত্বের ভিতরে কোনো অহংকার, টাকার গরম, এই ধরনের কোনো আচরণ নাই। স্কুল ফ্রেন্ডদের ভিতরে মৌ, তোর কথা অনেক মনে পড়ে, তোর সাথে কাটানো দিনগুলোর কথা অনেক মনে পড়ে, কারণ সবচাইতে সুন্দর মুহূর্ত স্কুল জীবনে আমি তোর সাথেই কাটিয়েছি। আমার গ্রামে মুন্সিগঞ্জে মাহবুবা, তোমার কথা অনেক মনে পড়ে। স্কুল ফ্রেন্ডদের ভিতরে আরেকজন ফ্রেন্ড আছে মাহবুবা, মাসুমা, নিপা, দীপ্তি, তোদের কথা অনেক মনে পড়ে। আমার এলাকার ফ্রেন্ডদের ভিতরে ওরা তো আমার পরিবার ছিল। শান্তা, তোর কথা অনেক মনে পড়ে। চাঁদনি, লায়লা, মিতু, তোমাদের কথা অনেক মনে পড়ে। আমাদের শৈশবটা কত সুন্দর, তাই না? কত সুন্দর ছিল, তোমাদের কথা অনেক মনে পড়ে। গাজীপুরের কিছু সিনিয়র জুনিয়র ভাই বন্ধু সবার কথা অনেক মনে পড়ে, যারা সবসময় খোঁজ খবর রাখে। ঢাকায় কলেজে কেয়া, জারা, রকিব, শিশির, আরিয়ান, ওরা আমার অনেক ভালো বন্ধু। আর ব্রাজিলের কথা কি বলবো, আমার জীবনের সবচাইতে ভালো মুহূর্ত নাদিয়া আর সামিয়ার সাথে ব্রাজিলে কাটিয়েছি। নাদিয়া সামিয়ার পরিবার তো ছিল আমার বাবার বাড়ি, আমার শ্বশুর বাড়ি। বিদেশের সংসার জীবনে ওরা দুইজন ছাড়া আমার আপন কেউ ছিল না। ওদেরকে রেখে বাংলাদেশে আসছি, যখনই ওদের কথা মনে পড়ে নিজের অজান্তেই অনেক খারাপ লাগে।
নাদিয়া সামিয়াকে নিয়ে কোনো কথাই বলতে পারি না, কারণ ওদেরকে নিয়ে কথা বলতে গেলে চোখে পানি চলে আসে। ওদের সাথে আমার এত মুহূর্ত আছে, যেই কথাগুলো পৃথিবীর কাউকে বলতে পারতাম না, ওদেরকে বলতে পারতাম, ওরাও বলতে পারতো আমাকে। আমাদের বন্ডিংটা ছিল এরকম। আলহামদুলিল্লাহ, এখনো আমাদের বন্ডিংটা এরকমই আছে, যে যত দূরেই থাকি না কেন। নাদিয়া, সামিয়া, তোদের দুজনকে বলতে চাই, তোদের সাথে কাটানো আমার যে জীবনের সময়গুলো কেটেছে, সবচাইতে বেস্ট মুহূর্ত কাটছে, যেগুলো হয়তো বা আমি কখনোই ভুলতে পারবো না। জীবনে যদি সম্পদ বলে কিছু থাকে, কিছু ভালো মানুষ পেয়েছি, কিছু ভালো বন্ধু বান্ধব পেয়েছি, যারা কিনা আমার মানসিক শান্তির কারণ। মনে হয় না আর কিছু বলতে পারবো। খুব খারাপ লাগতেছে, অনেক স্মৃতি, অনেক ভালোবাসা, সবার অনেক কিছু মনে পড়তেছে। সবাই আমার ব্লগটি দেখবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, কারো কিছু বন্ধু বান্ধব নিয়ে বলার থাকলে বলবেন। আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।